জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে নিউইয়র্ক পৌঁছেছেন প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস। সোমবার স্থানীয় সময় বিকালে তিনি যুক্তরাষ্ট্রে পৌঁছান। এদিকে ড. ইউনূসসহ প্রতিনিধি দলের নিউইয়র্ক আগমন উপলক্ষে বিএনপি ও আওয়ামী লীগ নেতা-কর্মীদের মধ্যে উত্তেজনা দেখা দিয়েছে। বাংলাদেশি অধ্যুষিত এলাকা জ্যাকসন হাইটসে বিএনপি ও আওয়ামী লীগ কর্মীদের পক্ষে বিপক্ষে স্লোগানে উত্তপ্ত ছিল জ্যাকসন হাইটস চত্বর। ওদিকে ড. ইউনূসের সফর ঘিরে নিউইয়র্কের জেএফকে বিমানবন্দরে বিক্ষোভ কর্মসূচির ঘোষণা দেয় যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ। একই সঙ্গে বিএনপি জামাতের নেতা-কর্মীরা বিমানবন্দরে জড়ো হওয়ার ঘোষণা দেন। প্রত্যক্ষদর্শীরা জানান, স্থানীয় সময় রোববার সন্ধ্যায় জ্যাকসন হাইটসের ডাইভার্সিটি প্লাজায় প্রধান উপদেষ্টাসহ প্রতিনিধি দলকে স্বাগত জানাতে মিছিল করে যুক্তরাষ্ট্র বিএনপি। একই এলাকায় প্রধান উপদেষ্টাসহ প্রতিনিধি দলের আগমনের প্রতিবাদে বিক্ষোভ মিছিল সমাবেশ করে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ। এতে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। উভয় পক্ষের স্লোগানে তৎক্ষণাৎ আতঙ্ক ছড়িয়ে পড়ে পুরো এলাকায়। প্রত্যক্ষদর্শীরা জানান, যুক্তরাষ্ট্র বিএনপির পক্ষ থেকে ড. ইউনূসকে স্বাগত জানাতে সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশটি শান্তিপূর্ণভাবে শেষ হলেও পরে দেশের বিভিন্ন অঙ্গরাজ্য থেকে প্রায় শতাধিক আওয়ামী লীগ নেতাকর্মী সেখানে জড়ো হন। তারা ড. ইউনূস বিরোধী স্লোগান দিতে শুরু করলে উভয় পক্ষের মধ্যে বাদানুবাদ শুরু হয়, যা এক পর্যায়ে হাতাহাতিতে গড়ায়। পরে নিউইয়র্ক পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। প্রধান উপদেষ্টা জাতিসংঘের সাধারণ অধিবেশনে ভাষণ দেবেন 26শে সেপ্টেম্বর। এ কারণে এবার প্রধান উপদেষ্টার সফরকে কেন্দ্র করে নিরাপত্তা জোরদারের জন্য New York police, mayor office ও ফরেন সার্ভিসের কাছে তারা বাড়তি নিরাপত্তা চেয়ে চিঠি দিয়েছেন বাংলাদেশ কনস্যুলার জেনারেল অফিস। চিঠিতে নোবেল বিজয়ী বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের নিরাপত্তার শঙ্কা প্রকাশ করেন। এ ব্যাপারে নিউ ইয়র্ক বিএনপির উত্তরের সেক্রেটারি ফয়েজ আহমেদ জানান, জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস ও সফরসঙ্গী হিসেবে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ভারপ্রাপ্ত চেয়ারম্যান পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির সহ প্রতিনিধি দলকে স্বাগত জানায় যুক্তরাষ্ট্রের বিএনপি নেতা কর্মীরা মিছিল সমাবেশ করেছেন। আমরা শান্তিপূর্ণভাবে কর্মসূচি পালন করেছি। কেউ কোনো অপ্রীতিকর ঘটনার চেষ্টা করলে জিয়ার সৈনিকরা শক্ত হাতে প্রতিহত করবে। এদিকে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আব্দুল হাসিব মামুন জানান, ডক্টর ইউনূসের নিউ ইয়র্কের আগমনের প্রতিবাদে বিক্ষোভ কর্মসূচি চলছে। এরই ধারাবাহিকতায় তারা রোববার সন্ধ্যায় জ্যাকসন হাইটসে অবস্থান নিয়ে প্রতিবাদ সমাবেশ ও মিছিল করেছেন।
এছাড়া ডক্টর ইউনূসের নিউইয়র্ক অবস্থানকালে তার হোটেলের সামনে প্রতিদিন বিক্ষোভ প্রদর্শন করা হবে বলে জানান। এদিকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস জাতিসংঘ সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্রের নিউইয়র্ক গেছেন। রোববার দিবাগত রাত ১টা ৪০ মিনিট তাকে বহনকারী এমিরেটস এর একটি ফ্লাইট হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ছেড়ে যায়। প্রধান উপদেষ্টার সঙ্গে এ সফর রয়েছে পাঁচজন রাজনৈতিক নেতা। তারা হলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির, জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মাহমুদ তাহের, জাতীয় নাগরিক পার্টির এনসিপি সদস্য সচিব আখতার হোসেন ও জ্যেষ্ঠ যুগ্ম সাধারণ সচিব তাসনিম জারা। এই প্রতিনিধি দলের সঙ্গে যুক্তরাষ্ট্র থেকে যোগদান দেবেন জামায়াতের নেতা ডক্টর নাকিবুর রহমান। এদিকে জামায়াতে ইসলামীর দলীয় সংবিধান অনুযায়ী যুক্তরাষ্ট্র শাখা না থাকলেও বিভিন্ন নামে ঐক্যবদ্ধ আছেন দলের নেতাকর্মীরা। তারাও সাধারণ প্রবাসীদের ব্যানারে জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মাহমুদ তাহের সহ প্রধান উপদেষ্টা এবং প্রতিনিধি দলকে স্বাগত জানাতে নানা কর্মসূচি হাতে নিয়েছেন। কনস্যুলেট অফিসের পক্ষ থেকে জানানো হয়েছে, প্রধান উপদেষ্টার সরকারি কর্মসূচি চলাকালে শৃঙ্খলা বজায় রাখা, কূটনৈতিক প্রোটোকল মানা এবং যে কোনো ধরনের বিশৃঙ্খলা এড়িয়ে চলা অত্যাবশ্যক। একই সঙ্গে বলা হয়েছে, কনস্যুলেট প্রাঙ্গণ বা অফিস সংলগ্ন এলাকায় অনুমতি ছাড়া কোনো ধরনের সমাবেশ বা বিক্ষোভ কার্যক্রমকে বেআইনিভাবে হিসেবে গণ্য করা হবে। প্রধান উপদেষ্টার কার্যালয় জানিয়েছে, ডক্টর ইউনূস ভাষণে জুলাই মাসের গণঅভ্যুত্থান পরবর্তী গণতান্ত্রিক সংস্কার, একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে সত্যিকারের গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার প্রত্যয় এবং সাবেক স্বৈরাচারী শাসন পরবর্তী বাংলাদেশের অগ্রযাত্রা চিত্র তুলে ধরা হবে। পাশাপাশি তার ভাষণে উঠে আসতে পারে রোহিঙ্গা সংকট, জলবায়ু অর্থায়ন এবং টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জন, দক্ষিণ এশিয়ার ভূমিসহ বিভিন্ন বিষয়।